এ মাদ্রাসা কি এর উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা এসে দেই মন্ত্র পাঠ করেন আপনাদের মনে কোনো প্রশ্ন আছে প্রশ্ন না থাকলে তো মুসলমান যে কোনো মুহূর্তে ইসলামের दुश्মণেরা আপনার অন্তর থেকে ঈমান চড়িয়ে নিয়ে নিয়ে যাবে আপনি बेहোশ হয়ে থাকবেন মুসলমান তো बेहोश থাকবে না বাহوش থাকবে সতর্ক থাকবে চৌকার না থাকবে ইসলামী মহাসম্মেলনে মন্ত্রপাঠ করবে কেন ঠিক কিনা না এখন আপনারা দায়িত্ব নিয়ে দিবেন মন্দির ভাড়া দেওয়া সাথে কে করা হচ্ছে আপনারা আরো বেশি মুক্তি বানান আরো বেশি পূজা করেন আমরা আপনাদের ভাড়া দেব সাম্প্রদায়িক সম্পৃক্তির নামে তারা যে আত্মা বিশ্বাস নিয়ে চলে তারা যে আমন করে এবং করে এগুলো কি আল্লাহর নিকটে পছন্দনীয় নিকটে রসুলের পছন্দনীয় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে অনুমোদিত তাহলে আমি আল্লাহ আল্লাহ রসুলের বান্দা হওয়া সত্ত্বে আমিও সেগুলোকে পছন্দ করতে পারি না এটাই তো ইমানের কাপ اريد اسلام التقاطع سوره الممتحنه جان من رب العالمين مدرس قد كانت لكم اسوه حسنه في ابراهيم والذين معه اذ قالوا لقولهم قومهم انا بُرَاءٌ منكم ومما تعبدون من دون الله كفرنا بكم

হজরত ইব্রাহিম আল ইসলাম এবং তার অনুসারীদের মধ্যে ইব্রাহিম আল ইসলাম কি মূর্তি পাহারা দিছে না মূর্তি ভাঙছে কথা ভালো করে বুঝিয়ে ইব্রাহিম আল ইসলাম এবং তার সাথীরা মূর্তি পাহারা দেয় নাই কাউকে সিরিকের অনুমতি দেয় নাই বাপের বিরুদ্ধে আত্মীয়ের বিরুদ্ধে সমাজের বিরুদ্ধে মুসলিকদের বিরুদ্ধে বজর অহংকার ছেড়েছে দেখেন উদার হওয়া ভালো কিন্তু এত উদার হওয়া যাবে না যে আপনি ইমরানের গন্ডি থেকে বের হয়ে ইসলামের গন্ডি থেকে বের হয়ে উদার হওয়ার সুযোগ নাই আমরা অন্যায় ভাবে অন্যায় ভাবে না অন্যায় ভাবে কারো হ্যাঁ মন্দিরও বানতে যাব না কিন্তু কেউ ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কুস্কানি দিলে তাকে এই দেশের জনগণ ছেড়ে কথা বলবেন

গণতন্ত্রকে যে মাধ্যম বানাইছেন তরিকা বানাইছেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাস্তা বানাইছেন